মোটরসাইকেল নিয়ে এসছে, 12টা, 12 দুগুণে 24টা যুবক। আমি গাড়ির ভেতরে বসে আছি, গাড়ি যাচ্ছে, এত জোরে জোরে নারায় তকবীর দিচ্ছে, মানে মনে হচ্ছে লোককে উস্কানি মারছে। এবং আমি সেখান থেকে ফিরে পালিয়ে আসছিলাম, কয়েকজন ক্ষমা চাইলো বলে আমি সেখানে দাঁড়িয়ে জলসা করলাম এবং জলসাতে বললাম, তো বললে হুজুর, হুজুররা এলে আমরা তকবীর দিই। আমি বললাম আমিও অত বড় হুজুর নয়, আমার লেগে তকবীর দিবার দরকার নেই। যেখানে তকবীর দেওয়া দরকার সেইখানে তকবীর দিবে না। আমি বললাম যা দিল্লিতে গিয়ে তকবীর দিগা, তোর মসজিদ কারবে, তোর মাদ্রাসা কারবে, তোর কবরস্থান কারা যাবে, ওখানে গিয়ে তকবীর দে। এবং বিশ্বাস করুন, রাস্তা দিয়ে আসছে তকবীর দিয়ে, আমি শুনতে পেলাম, আমার কানে পড়লো কয়েকজন অমুসলিম ভাই যুবক, তারাও কিন্তু জয় শ্রীরামের স্লোগান দিল। দোষটা কার? এই মুসলিম যুবকদের দোষ, তাদের এতটুকু দোষ নেই। আমি তাদেরকে বললাম এইখানে যদি দ্বন্দ্ব হয় আমি ডাইরেক্ট প্রশাসনের কাছে সাক্ষী দেবো তোমরা অপরাধী, তারা এতটুকু দোষ করে। কে তোমাদেরকে তকবীর দিতে বললো? হুজুরকে আনতে গেলে তকবীর দিতে হবে। এই কয়েকটা নেমো খারাম হুজুর বলছে আমাকে নিয়ে গেলে তকবীর দিয়ে নিয়ে যাবে। কোন হাদিসে পেয়েছে? কোরআনে পেয়েছে। স্টেজে যত পারবি তকবীর দে না, হুজুরকে আধ ঘন্টা বস করিয়ে তকবীর দে যত পারবি, কিন্তু রাস্তা থেকে তকবীর দিয়ে নিয়ে আসছে, লোককে উস্কানি মারছে। ইসলাম উস্কানি মারার জায়গা দেয়। ইসলাম কোরআন শুনেলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। তোমরা কারো দেব দেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। এটা কোরআন শোনালাম। আজকে দুঃখ লাগে, আপনি কাকে গালি দিবেন? মুসলমানরা অভিযোগ করছে, আমি আজকে ফেসবুকে দেখলাম আমার মসজিদের সামনে দিয়ে বাজনা বাজিয়ে পেরিয়ে গেছে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে পেরিয়ে গেছে, এটা মুসলিমদের অভিযোগ। কিন্তু বিশ্বাস করুন কেন? বলে আমার মসজিদের সামনে গান বাজিয়েছে, আমার ইমানের ক্ষতি, আমার নামাজের ক্ষতি। তোমার বাড়ির পাশ দিয়ে আমরা যে দেশটায় বাস করছি সেকুলার দেশ, সবাই নিজের নিজের ধর্ম নির্দ্বিধায় পালন করতে পাবে। একটা হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই, মুসলিম ভাই, শিখ ভাই, ইসাই ভাই, সবাই নিজের ধর্ম পালন করবে। আপনি বলছেন আমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে, ডিজে বাজিয়ে, আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি। আর আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ঈদের দিন থেকে চাঁদ রাত থেকে সলম মোড় থেকে যতগুলো মুসলিম পাড়া আছে, বেশিরভাগ মুসলিম পাড়ায় সারা রাত সারা দিন 3 দিন ধরে হারামখোররা ডিজে বাজিয়েছে, তাতে তোমার নামাজের ক্ষতি হয়নি, ইমানের ক্ষতি হয়নি। আমি হাওড়া জেলায় দেখিয়ে দেবো, মুসলমান নিজের ছেলে মেয়ের বিয়েতে ডিজে বাজাচ্ছে আর গান বাজাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম?
এটা যদি কোনো বাপের বেটা মৌলবি জায়েজ বলতে পারে, তোমার গ্রামে তোমার মসজিদের পাশে ডিজে বাজছে বিয়েতে, ওটাতে তোমার নামাজের ক্ষতি নয়, তোমার ইমানের ক্ষতি নয়। আর একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করে পেরিয়ে যাবে, তখন তোমার ইমানের ক্ষতি, তখন তোমার ধর্মের ক্ষতি। তোমার বিবেকটা ঠিক করো, তোমার দিমাগটা ঠিক করো। তোমাদের দিমাগগুলো চলে গেছে আমার ভাই। এই দেশটা সকলে, ওই জন্য আমরা ছোটবেলায় ছড়া পড়েছি, বন্দে আলিমিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যায়। কারোর উস্কানিতে কোনো কাজ করবেন না। আগুন কখনো পেট্রোল দিয়ে নিভাই না, আগুন পানি দিয়ে নিভায়, মাথায় রাখবেন। আর কোরআনে আছে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে কতলের থেকে বড় গুনাহ, কতলের থেকে ফিতনা ছোট করে দাও। আপনাকে নবীজিকে গালি দিলে নবীজির সম্মান কমে যাবে? কথা বলে না। একজন বাপের বেটা মৌলবীকে ডাকুন, যে বলবে নবীজিকে কেউ গালি দিলে শান কমে যাবে, তাহলে আমি তাকে জিজ্ঞেস করতে চাই, নবীজি আজকে নয়, কেউ যদি বলে আল্লাহ রসুলকে গালি দিলে ইসলাম মিটে যাবে, আপনাদেরকে ইতিহাস, ভারতের একটা ইতিহাস শোনাবো, আপনার চোখ কপালে উঠে যাবে। আমাদের মতো মৌলবীর কথা নয়, আমাদের কথা নয়। আমি মিডিয়াতে দেখলাম একটা চ্যানেল আছে, আজ তাক চ্যানেল, নাম শুনেছেন না শুনেননি? হিন্দি চ্যানেল আছে আজ তাক খবরে, তার একটা অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে সুধীর চৌধুরী। তো সে একদিন একজন বাবার ইন্টারভিউ দিচ্ছে, তেনার নাম হচ্ছে বাবা ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম বাবা, তেনার ইন্টারভিউ চলছে। তো তিনি ইন্টারভিউয়ে বললেন যে বাবা আপকো এক আঁকড়া শুনায়েঙ্গে, আপনাকে একটা সমীক্ষা দেবো। কিসের সমীক্ষা? ভারতে 2015 থেকে 2021 পর্যন্ত কতগুলো মানুষ অন্যান্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছে, কতগুলো মানুষ অন্যান্য ধর্ম থেকে সনাতন ধর্ম কবুল করেছে, এইটার লিস্ট দেবো। তো বাবা বললেন দেখান। তো সেই আজ তাকের অ্যাঙ্কার বলছে 2015 से 2021 तक 13 लाख लोगों ने इस्लाम कबूल किया। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জানতাম না, উনি বলছেন সেটাই শুনলাম। আর অন্যান্য ধর্ম থেকে এই 6 বছরের ভেতরে মাত্র 30,000 লোক অন্যান্য ধর্ম থেকে সনাতন ধর্ম কবুল করেছে। ইসকা আন্তর কিয়া है? ইয়ার ফারাকটা কতটা? বাবা বললেন আসমান আর জমিন কা ফারাক। তাহলে ভেবে নেন, নূপুর শর্মার মতো একটা শয়তান আপনাকে গালি দিয়েছে, রসুলকে গালি দিয়েছে, কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয়েছে? হয়নি। ইসলাম দেবে গেছে না মিটে গেছে? মিটেনি। আজকে নয়, ইতিহাস খুলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কায় যেদিনে মেহনত শুরু করেছেন, আল্লাহর নবী কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কোথায় বললাম? কাবা ঘরের ভেতরে কোরআনের তেলাওয়াত করছেন। আর যারা ইসলাম কবুল করেছে সাহাবীরা, তেনারা কোরআন শুনছেন নবীজির পাশে। এমন অবস্থায় আল্লাহ আয়াত পাঠালেন, হে আমার নবী, তুমি এখানে কোরআন শোনাচ্ছ, বাইরে বেঈমান কাফেররা একটা তবলিগ শুরু করেছে তোমার বিরুদ্ধে। কি তবলিগ?
ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
হে আমার নবী, বেঈমান কাফেররা তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম করে বলছি, আপনারা বলুন তো ইসলাম রুখেছে না দাঁড়িয়ে ফেলিয়েছে? কথা বলেন। তারপরে ইসলাম বন্ধ হয়ে গেছে, ইসলাম শেষ হয়েছে, তারপর গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছে। এই ইতিহাস আপনার জানা দরকার আছে। মুসলমান, আপনি ইতিহাস না জানলে আপনি ইসলামের দ্বারা, আপনার দ্বারা ইসলাম প্রচার হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, মেম্বারে বসে গেলেন, সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা বদলা নেব। আম্মার ইবনে ইয়াসিরের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরত সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, উটকে তাড়িয়ে দিয়েছে। তারপরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পাগুলো বেঁধে গরম বালুতে ফেলে রেখেছে, আজকে আমরা বদলা নেব। যুদ্ধের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিড়ে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, আজকে বদলা নেব। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবীরা বসে যাও, তলোয়ার নামাও, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে। নাম্বার 1, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার 5, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। এই হুইপ যখন নবীজি জারি করলেন, গোটা মক্কার বেঈমান কাফেররা দলে দলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করছে। এমন তো অবস্থায় ওই দলের মধ্যেখানে একজন নিজেকে মাথাটা ঢেকে আসছে, শরীরটা ঢেকে নিয়েছে। আল্লাহর হাবিব বুঝতে পারলেন ওটা অন্য কেউ নয়, যুদ্ধের ময়দানে আমার চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা যে চিবিয়ে খেয়েছে, সেই হিন্দাই নিজেকে ঢেকে আনছে। নবীজি দাঁড়ালেন আর বললেন, হিন্দা, লুকুবার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহর নবী, দয়ার নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ক্ষমা শিখিয়েছেন, বদলা শিখাইনি। আজকে আপনি আমি ভেবে দেখি, আমরা আজকে বদলা নিতে শিখে গেছি, ক্ষমা করতে শিখে গেছি। আপনি আপনার ভাইকে ক্ষমা করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার প্রতিবেশীকে সুরক্ষা পেতে হবে আপনার কাছ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, কিন্তু মাথায় রাখবে তোমরা তার ক্ষতি করো না। আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, তোমরা বাড়ি বানালে তোমার দেওয়ালটাকে এত উঁচু করো না যে তুমি গরিবের গরিবিটা না দেখতে পাও, গরিবের গরিবিটা না দেখতে পাও। একটা গরিব, তার গরিবিটা আপনাকে দেখতে পেতে হবে, তার হেল্প করতে হবে, তবে ইসলাম। আজকে শুনেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে আলামত বলেছে, আজকে আলেমরা বুঝতে পারছে, আমরা বুঝতে পারছি কিয়ামতের আলামতগুলো ফুটতে শুরু করে দিয়েছে। নাম্বার 1, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত ফুটে উঠেছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হচ্ছে না হয়নি? এখন হচ্ছে। নাম্বার 2, বেশিরভাগ মহিলা পর্দার ভেতরেও বেপর্দা থাকবে, জামা তো পরবে কিন্তু তাদের সমস্ত শরীর বোঝা যাবে। রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কুকুরের মতো রাস্তাঘাটে নারী পুরুষ জিনা করবে। বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। আপনি জানেন বর্বরতার যুগের পাপ কি? আজকে মডেলিং হয়ে আপনার কাছে কি কি এসছে? আপনার চোখ দিয়ে পানি পড়বে, আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি বর্বরতার যুগের পাপ কি। আমি মাস চারেক আগে, রোজার 2 মাস আগে অঙ্কুরহাটিতে জলসা করতে এসেছিলাম। কোথায়? অঙ্কুরহাটি, জানেন না সিগন্যাল আছে, ওখান থেকে ঢুকে একটা পাড়া, একদম মুখে দিয়ে একটা পাড়াতে জলসা করেছিলাম। তো আমি জানতাম না এই হাওড়া জেলায় অঙ্কুরহাটির কাছে একটা রাশিয়ান চায়ের দোকান হয়েছে। একজন অভদ্র মহিলা ছোট পোশাক পরে চা বিক্রি করছিল ওইখানেই অঙ্কুরহাটি। আমি জানতাম না, আমি বলেছিলাম তার দোকানে যে ভিড়টা লাগছে ওই ভিড়টা চায়ের ভিড় নয়, তার শরীরের ভিড়। এটা কিয়ামতের আলামত। আখরি জামানায় মেয়েরা তাদের শরীরকে নুমাইশ করবে, মহিলার ভাগ বেড়ে যাবে, পুরুষ কমে যাবে। এক একটা পুরুষের পেছনে 10টা করে মহিলা ছুটবে এবং রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। এখন দেখছেন পুরুষরা ধর্ষণ করছে মহিলা দিকে, এমন একটা যুগ আসবে মহিলারা ধর্ষণ করবে পুরুষ দিকে টেনে নিয়ে গিয়ে। আল্লাহ রাসূল বলেছে বর্তমানে যে পাপটা বর্বরতার যুগের পাপ, সেই পাপ মডেলিং হয়ে ফিরেছে কি করে? এখন সব থেকে বড় পাপ পৃথিবীর বুকে ছুটছে, সেটার নাম হচ্ছে সমকামী। সমকামী অনেক সাধারণ লোক বুঝে না, যাদের কাছে শিক্ষা নেই, যাদের কাছে ইলমিয়াত নেই, তারা জানে না। সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই পাপ কার? কোন যুগের পাপ? আল্লাহ রসুলের যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, মুসা নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। যাদের বাড়িতে পৃথিবীর ম্যাপ আছে, খুললেই পাবে। আল্লাহ তাআলা একটা সাগরের ওপরে আর কমকে পাল্টিয়েছিলেন। বৈজ্ঞানিকরা ওই সাগরটার নাম রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় জন্মায় না। তারা এতটা অভিশপ্ত, মাছ কীট পতঙ্গ কিচ্ছু জন্মায় না সেই সাগরে, সেটার নাম রাখা হয়েছে মরা সাগর। আল্লাহ লূত নবীর কওমকে পাল্টিয়েছিলেন শুধুমাত্র এই পাপের কারণে। আমার বন্ধুগণ, আগে চলুন, আপনাদিকে বলি, আপনার চোখ দিয়ে পানি পড়বে। হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন। দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, উল্লেখযোগ্য তার মধ্যে নূহ নবীর বিবি আর লূত নবীর বিবি। আল্লাহ লাকির টেনে দিয়েছেন কোরআন।
এটা আর ফিরবে না। নবীরা জান্নাতি না জান্নাতি নয়? কথা বলে, নবীরা জান্নাতি, নবীরা মাসুম। এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। তাদের মারাত্মক তিনটে অপরাধ আপনার বিবিকে শোনাবেন, এবং যে মায়েদের কানে আমার আওয়াজ যাচ্ছে তারা শুনেন। তিনটে মারাত্মক অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার 2, তার নবীকে অবিশ্বাস করা। নম্বর 3 হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। আল্লাহ রাসূলের হাদিস, আখেরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। নাম্বার 1 বেপর্দা, নাম্বার 2 হচ্ছে স্বামীর অবাধ্যতা। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, পুরুষরা বিবির মহিলার গোলামি করতে শুরু করবে। আজকে কিন্তু সেটা এসেছে, পুরুষরা স্বামীরা বিবির গোলামি করছে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। আমার বন্ধুগণ, আমার ভাই, লূত নবীর বিবি জাহান্নামী। এবং কেউ যদি মনে করেন যে আমি সমকামী থাকবো, আমি 3 দিন আগে দেখলাম বিহারের ঘটনা, ফেসবুকে দিয়েছে, দুজন মহিলা, যদিও তারা অমুসলিম, তারা মন্দিরে গিয়ে বিবাহ করেছে, তাদের দুটোই পরিবার কাঁদছে, মা বাবা তারা দুঃখিত। কেন? সেই মেয়েটাকে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, ये तुम्हारा कौन लगती है? বলে ये हमारा पति है। ये कौन है? मेरा पत्नी है। দুটোই মেয়ে বিয়ে করেছে। যারা বলছে এটা আল্লাহর কুদরতি, এই যারা সমকামী, পৃথিবীর একটা আইল্যান্ডের মধ্যে সমস্ত সমকামীকে ছেড়ে দাও, 10 বছর পরে এদের অস্তিত্ব মিটে যাবে। কেন? নারীতে নারীতে বিয়ে করলে কখনো বাচ্চা হতে পারে না, পুরুষে পুরুষে বিবাহ করলে বাচ্চা হতে পারে না। এটা একটা জঘন্যতম পাপ। কেউ যদি কোনো যুবক যুবতী এই সমকামীতে লিপ্ত হয়, আমি বলে যাই, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার বাপ যদি হাজী সাহেব হয়, তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আমি ইয়াসিন বলে যাচ্ছি, দোয়া করে তোমাকে পার করাবার রাস্তা বার করতে পারবে না। একটা নবী তিনি যদি নিজের স্ত্রীকে জান্নাতে না নিয়ে যেতে পারে, আপনার বাপ আপনাকে কি করে এত বড় পাপের জন্য জান্নাতে নিয়ে যাবে? আপনি ভেবে দেখুন, এই পাপ এমন একটা জঘন্যতম পাপ, যে জায়গায় এই পাপ হয় ভেবে দেখুন, আল্লাহ তাআলা ওই জায়গাকে ধ্বংস করে দেয়। লূত নবীর কওমকে পাল্টিয়েছেন, আজকে মডেলিং হয়ে ফিরে এসেছে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি, শ্রেষ্ঠ মুফতি, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনি গত 6 মাস আগে একটা মারাত্মক বক্তব্য দিয়েছেন कि कियामत से पहले क़यामत से पहले पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएगा। পুরো পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে, এটাকে রোকা যাবে না। যেমন আমাদের দেশের অনেক শিক্ষিত লোক আছে, জ্ঞানী লোক আছে, তেনারা কি মনে ভাবে জানেন? ইলম না থাকার কারণে, কোরআন হাদিসের চর্চা না থাকার কারণে তারা বলে, হুজুর ফোন করে বলে, আমরা ফেসবুকে মলবিতে মলবিতে লড়াই দেখছি, দেখেন না, এক মলবি আর এক মলবিকে বলছে, এক দল আর এক দলকে খারাপ বলছে। অনেকজন মনে করে এরা যদি এক জায়গায় বসে ফাইসালা করে নেয় তাহলে পৃথিবীর ঝামেলা মিটে যাবে,
আল্লাহর হাদিস মিথ্যা,
রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। সব মলবি বসে পৃথিবীর সব দল, দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লড়লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমক বাবা।